বাড়িতে কেউ নাই, এই সুযোগে ডান্ডা মেরে দিই।
ও মা গো বাসা।
চেয়ারম্যান সাহেব, এই যে এই ছেলেটা, এর বাড়ি কোনো দিক ঠিক নেই। এই যে আমাদের এলাকায় এসে এই গ্রাম মহল্লার ভিতরে সন্ধ্যে করে এই যে মানুষের দেরিতে ঘুরে বেড়াচ্ছে আর ফুকনি মারতেছে, এই নুসমি করতে যা ধরা খাইছে, তো এই এলাকাবাসী এই বিচারটা আমার উপরে দিছে। তা আমি তো মেম্বার মানুষে এত বড় বিচার নিতে পারলাম না, তাই আপনার উপরে এই বিচারটা দিলাম। এই বিচারটা আপনি একটু করে দেন।
কি আমার এলাকায় এইসব অসামাজিক কার্যক্রম চলতেছে, এইসব আমি মাতব্বর থাকতে মানিয়ে নিতে পারবো না।
মাতব্বর সাহেব, মেম্বার যা বলে সব মিছে কথা।
মাতবা সাহেব, দেখে যান চোখে মুখে মিছে কথা করছে। আমি নাই মিছে কথা করতে পারি, এলাকার এই যে লোকজন মিলে যে ওর ধরে নিয়ে আসলো, সবাইকে মিছে কথা করছে নাকি ওর? আমি শুনেছি এর আগে আরো আছে, ওর দুই তিন জায়গায় এরকম বাজে রিপোর্ট আছে। আজকের এই সালিশি ওর একটা বিচার আমি চাই।
মাতব্বর সাহেব, আমার কথা তো করতে দেবেন।
এই তোর কথা কি করতে হবে রে? এই মেম্বার যা কথা এটাই সঠিক। খেলা বিয়াদব বিয়াদব চোখে মুখে মিথ্যা কথা। ও আশা, আমি যে মলাম, আমি নাই মাতব্বর বিলে চর মারলাম, তুই চর মারলি কে?
ও কথাটুকু কইল কি আপনি বুঝতে পারলেন না? ও মেম্বারের উপরেও কথা কয়, আপনার উপরে ও হচ্ছে কথা কয়, দিছি ঠাপায়া সেই জন্যে।
মেম্বার সাহেব, এই সুন্দর মেয়ের গায়ে তো হাত দিছে, এর তো আর কেউ বিয়ে করবি না নে।
মাতব্বর সাহেব, আমার দিকে একটু লক্ষ্য রাখেন, আমিও কিন্তু এখনো বিয়ে শাদী করিনি।
মাতবা সাহেব, তাহলে শুভ কাজে তো দেরি করতে হয় না। আর আশা এদিক বিয়ে করেনি, ও রাজি আছে, আমরা শুভ কাজটা সেরে ফেলা দিই।
এ আশা, তোর মনের ভাবটা কি?
মাতব্বর সাহেব, আপনারা যা ভালো মনে করেন, আমি তো এক পায়ে খাড়া।
তাহলে যা, কবুলটা কে?
কবুল।
দে দে দে, ওই যাই গুলাম কি কয় একটু দে তো, মুখটা খুলে দে তো শুনি দে।
আরে মাতব্বর সাহেব, এটি তো আমার বউ।
হে থাই তো আমার দুটো স্বামী।
মেম্বার সাহেব, সালিশ করতে আসে তো রাত হয়ে গেল, তাদের সবাই পলাও পলাও, বিপদ বিপদ।